মূর্তিগুলো আপনারা কেউ ভাঙচুর করবেন না। ইতিমধ্যে আপনারা দেখেছেন হিন্দুদের মূর্তি পূজা শুরু হয়ে গেছে বা মূর্তি পূজা হয়। তো এই মূর্তিগুলো আপনারা কেউই ভাঙবেন না। কেন ভাঙবেন না? কারণ হলো এই মূর্তিগুলো তো কয়দিন পর ওরাই ভাঙবে, অর্থাৎ পানিতে ফেলে দিবে। যখন মূর্তিগুলো পানিতে ফেলে দিবে, এগুলো মাটির বানানো মূর্তি, গলে যাবে, পচে যাবে, নষ্ট হয়ে যাবে। বাঁশগুলো, পিছনে যে মূর্তির বাঁশ দেওয়া থাকে, এই বাঁশগুলো আলাদা হয়ে যাবে। তাহলে বলেন তো, আপনার কি কোনো প্রয়োজন আছে এই মূর্তিগুলো ভাঙার? তাই বলছি, দয়া করে কেউ মূর্তি ভাঙচুর করবেন না, কারণ এরা কোটি কোটি টাকাতে মূর্তি বানিয়ে নিয়ে এসে পূজা টুজা করে এরাই পানিতে ফেলে দিবে। তাহলে আর তো দরকার হয় না সেই মূর্তিগুলোকে তুমি নিজে ভাঙবা। যারা ওরা নিজে হাতে যে জিনিসটা ভাঙবে, পানিতে ফেলে দিবে, নষ্ট হয়ে যাবে, পচে যাবে, এই কোটি কোটি টাকা নষ্ট। তাহলে মুসলিম তোমরা কেন এই কাজ করবা? এই যে ঝিনাইদহে যে একটা ঘটনা ঘটছে, এটা আসলে হিন্দুরা নিজেরাই সাক্ষী দিয়েছে যে এই মূর্তি নাকি, মূর্তি যে ভাঙছে ও একটা পাগল ছিল। এর আগেও 6-7 বছর মূর্তির সাথেই সে থাকতো, যেখানে ওখানে বসে থাকতো। তো তাই বলছি, এখন যেই হোক, প্লিজ কাইন্ডলি কেউ কারো ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবেন না। যে যার ধর্মের মতো ধর্ম পালন করবে। আল্লাহ তাআলা দোয়া করে আল্লাহ তাআলা সকলকে হেদায়েত দিক। আপনি একটাই কাজ করবেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, এর বাইরে কিচ্ছু করার দরকার নেই। কারণ হলো আপনারা দেখেন এই যে মূর্তিগুলো তারা বানিয়েছে, এই মূর্তিগুলোর কি কোনো শক্তি আছে? আপনি কার সাথে যুদ্ধ করবেন? এই মূর্তিগুলোকে ভাঙতে যাচ্ছেন, সেই মূর্তি আপনাকে ভাঙার ঠেকাতে পারে না। মূর্তিগুলো প্যারালাইজড, তার হাত পা নড়াচড়া করতে পারে না, মুখে কথা বলতে পারে না। তাহলে এত যেই জিনিসটা নড়তে চড়তেই পারে না, তার পিছনে ছুটে কোনো লাভ আছে বলেন? একটু যদি বিবেক থাকতো আপনাদের। এই জন্য বলছি কেউই মূর্তির পিছনে ছুটবেন না, এগুলোকে গালি দিবেন না। কেন গালি দিবেন না? কারণ তারা তো আপনাকে গালি দিতে পারবে না, তারা তো সক্ষম নয়, তারা তো কথা বলতে পারে না। আদৌ কি কেউ ভগবানকে দেখছে? এই যে ভগবানের মূর্তি পূজা করে হিন্দুদের ধর্মে, আমি যত যত সম্ভব জানি যে না নাচতে তাতে মাসতে, তোমরা মূর্তি পূজা করো না। মূর্তি পূজার বিষয়ে তাদের ধর্মেই বিরোধিতা আছে, অথচ ওদের ধর্মের বিরুদ্ধে গিয়ে এরা পূজা করতেছে এবং ঠাকুররাও সেই সাথে একমত, তাদের ধর্মের বিরুদ্ধে গিয়ে ঠাকুররাও সেই পূজাগুলো করে। তাহলে আপনাদের কোনো তো এই যে কোটি কোটি টাকা খরচ করে তারা এগুলো পূজা করলো, মা বলে ডাকলো ডাকলো, কত কি করলো, আবার এরা পানিতে ফেলে দিল, তাহলে সেখানে লাগার তো কোনো দরকার নেই, তাই না? আমার কথা হলো, এই যে ভগবানের তারা পূজা করে, আদৌ কি কোনো ভগবান রয়েছে? বা তারা এই যে ভগবানকে তারা কি দেখছে? বা এই যে দুর্গার 10টা হাত, এই হাত, তাহলে দুর্গার যদি 10টা হাত হয় তাহলে দুর্গা ব্লাউজ পরবে কিভাবে? বা তাদের যে অস্ত্র, মানে তারা যদি ভগবানই হয় তো তাদের হাতে অস্ত্র কেন থাকবে? মানে কার সাথে যুদ্ধ করছে? মানুষের সাথে?
যাই হোক, এইগুলি নিয়ে আমি প্রশ্ন করতে চাই না। ভারতীয় যারা হিন্দু মানে বড় কথায় কথায় বলো, বাংলাদেশকে ছোট করে কথা বলো, হিন্দুদের অত্যাচার আছে বলো, তাদের কারণে আমি কিছু কথা বলি যে আমাদের বাংলাদেশে আমরা কখনোই সাপোর্ট করি না যে কেউ হিন্দুর মূর্তি ভাঙবে, হিন্দুকে কষ্ট দিবে। হিন্দুরা আমাদের দেশে মায়ের পেটের মতো আছে, এত ভালো আছে। ঝিনাইদহের কাহিনীও একটা পাগল, এটা হিন্দুরা নিজেরাও জানে। 6 বছর 7 বছর আগে, এর আগেও তো সে মূর্তি পূজায় অংশগ্রহণ করেছিল, কই মূর্তি তো ভাঙেনি। আবার এমনও হতে পারে যে এই পাগলের মাধ্যমে হয়তো কেউ ফায়দা লুটে নিচ্ছে অথবা ধর্মযুদ্ধ লাগিয়ে দিচ্ছে যাতে আমাদের দেশে অশান্তি হতে পারে, এমনও কিন্তু হতে পারে। আমি বলছি না যে হতে পারে না। তবে একটা কথাই বলবো, আমার প্রাণপ্রিয় বাংলাদেশের যে মানুষজন রয়েছেন, কেউ হিন্দুদের মূর্তি ভাঙবেন না দয়া করে। আপনারা নিজেরাই বুঝুন, ওরাই পানিতে ভেঙে ফেলে দিবে, তাহলে আপনাদের ভাঙার কি কোনো দরকার আছে? এই জন্য বলছি, যে যে কাজ করুন না কেন ভেবেচিন্তে করবেন। আর হিন্দুদের বলছি, তোমরা এই যে বাড়াবাড়ি করো, বার্গেনিং করো, কথায় কথায় আমাদের ছোট করো, তে আমার প্রশ্ন হলো, না নাচতে তাতে মাচতে তোমাদের ধর্মেই লেখা আছে, এরপরেও ধর্মের বিরুদ্ধে গিয়ে ধর্মকে লাথি মেরে বা ধর্মকে ত্যাগ দিয়ে যে তোমরা মূর্তি পূজা করছো, এটা কি তোমাদের ঠিক হচ্ছে বলো? এটা তোমাদের কাছে প্রশ্ন। যদি ধর্মের বিরুদ্ধে গিয়েও তোমরা এই পূজা করে ঠিক হয়, প্লিজ কাইন্ডলি তোমরা কমেন্টে জানাও। আর যে জায়গায় এই আমার মনে হয় কিছু রাজনৈতিক দল আছে যারা আমাদের হিন্দু এবং মুসলিমদের মাঝে একটা শত্রুতা তৈরি করতে চায়, শত্রুতা সৃষ্টি করতে চায়। এই জন্য একটা কথাই বলবো যে আপনারা একটু প্লিজ কাইন্ডলি ধৈর্য ধরবেন। যে যেখানে মূর্তি আছে সেগুলোতে আপনারা যারা বানাচ্ছেন আর কি, যেহেতু মূর্তিদের তার ক্ষমতা নাই, কে মারলো কথা বলতে পারবে না, কে ভেঙে গেল সাক্ষী দিতে পারবে না, বা কে আঘাত করলো উল্টা যে তাকে আঘাত দেওয়া, আঘাতও দিতে পারবে না, প্যারালাইজ আর কি, মুখের কথাও নেই, আবার হাত পা অঙ্গ নাড়াতেও পারে না, এতটা অসুস্থ, বা প্রাণটাও তো তার ভেতরে নেই। এই জন্য তোমরা পাহারা দিও, যেহেতু ভগবানের তোমাদের মূর্তির প্রাণ নাই, তোমরা নিজেরা পাহারা দেবা, নিজেরা থাকবা। কারণ যেহেতু ভগবান কথা বলতে পারে না, সাক্ষী দিতে পারে না, ইভেন কি সে চলতেও পারে না, তাকে যে ভেঙে ফেলা হচ্ছে, সে যে একটা বাধা দিবে আমাকে ভেঙো না ভেঙো না, সেটাও সে বলতে পারে না। এই জন্যে হিন্দু অধ্যুষিত এলাকায় একটা কথা বলবো, তোমরা যারা হিন্দুরা আছো মূর্তি পূজা কাইন্ডলি প্লিজ পাহারা দাও এবং কেউ যাতে না ভাঙে, কারণ তোমরা তো কদিন পর পানিতে ডুবিয়েই দিবে, তাহলে ভাঙার কি দরকার আছে? যে মুসলিমদের একটা কথা বলবো, প্লিজ কাইন্ডলি এমন কাজ করো না তোমরা, যাতে করে মূর্তি ভেঙো না, কারণ এটা একটা খারাপ জিনিস। যার যার ধর্ম তার তার কাছে, তাই না? সে যার যার ধর্ম সে পালন করুক, তোমরা দোয়া করো, ওদেরকে হেদায়েত দান করুক। আমার একটা হিন্দু ভাইদের প্রশ্ন, এই যে তোমরা দুর্গার যে 10টা হাত, এই 10টা হাত কি তোমরা কেউ দেখেছো?
বা আদৌ কি সত্যি দুর্গার 10 হাত ছিল, এর কোনো এভিডেন্স আছে? বা দুর্গার হাতে অস্ত্র কেন, কার সাথে যুদ্ধ করবে? তোমাদের এই যে ভগবানগুলা লীলা খেলাগুলো, একজন আরেকজনের সাথে যুদ্ধ করে, কখনো কেউ কারো অস্ত্র খেয়ে ফেলতেছে, কখনো কেউ কারো গরদান, অর্দান না গরদান এগুলো নিচ্ছে। আবার আমার খারাপ লাগলো, একটা ভিডিও দেখলাম, কালী তার ক্ষুধা লাগলে মাথা নষ্ট, সকলকে খেয়ে ফেলতেছে। ইভেন কি তার পুত্র এই যে গণেশ হাতির সুর, তাকেও খেয়ে ফেলতেছে, চিনতে পারছে না নিজের পুত্রকে, এত রাগ। তাহলে নিজের সন্তানকে যে জন্ম দিলে চিনতে পারে না, আদৌ কি তোমাদের চিনবে সে বলো? মহাদেবের যখন লিঙ্গ খসে পড়ে গেল অভিশাপে, তাহলে নিজের অস্ত্রকে রক্ষা করতে পারেনি অভিশাপ থেকে, তোমাদের কি রক্ষা করবে? এই নিয়ে এগুলো প্রশ্ন করে গেলাম, কাইন্ডলি এগুলো সিরিয়াসলি কেউ নেবেন না। এগুলো আমার মনে আর কি প্রশ্ন আসে তাই প্রশ্নগুলো করছি, এর মানে এটা নয় যে তোমাদেরকে ছোট করা। আসলে অনেকে যদি ভুল পথে থাকে বা ভুল বোঝে, তাকে অন্তত বুঝিয়ে দেওয়া, ভাই এটা মনে হয় ঠিক হচ্ছে না, এটা এটা হতে পারে, বুঝতে পারছেন? এই জন্য কথাগুলো বললাম। 33 কোটি দেবতা তোমরা যে বলো, আদৌ কি 33 কোটি দেবতা তোমরা নাম বলতে পারবা বলো? বা তোমরা এই যে তোমরা কথায় কথায় অনেকে বলো ছবি, আল্লাহ তাআলার ছবি বা ভগবানের ছবি, ছবিতে কোনো শক্তি থাকে? আপনি আমার ছবি তুললেন, তোলার পর ওই ছবিতে সারাদিন প্রশ্ন করেন, জিজ্ঞাসা করেন, আমার ছবিতে পূজা করেন, বা আমার ছবিতে যদি আপনারা সারাদিনও তপস্যা করেন, আমার ওই যে মোবাইলে যে ছবি তুলে নিয়ে গিয়ে বা ক্যামেরা দিয়ে ছবি তুলে নিয়ে গিয়ে আপনারা যে ছবিতে প্রণাম করতেছেন, এই ছবি কি কোনোদিন উঠতে পারবে? বা আমি জানতে পারবো যে তোমরা আমার ছবিতে এই যে প্রণাম দিচ্ছে আমি দেখতে পাচ্ছি না? ছবিতে কোনো শক্তি, এনার্জি, পাওয়ার কিচ্ছুই থাকে না, অতএব এগুলো অহেতুক ছবি দেখানো। আর যে একটা কথা হলো, আদৌ আমি জানি না যে তোমরা কে এই ভগবানের মূর্তি যে এক একটা বানিয়েছো, এগুলো কে বলছে বা কেউ দেখেছে কিনা। আরও খারাপ লাগে, মহাদেবের লিঙ্গ পূজা করো, এই পূজা যেই লিঙ্গ অভিশাপে খসে পড়লো, এই লিঙ্গের কি আদৌ পূজা করা যায়? অভিশাপে খসে পড়ছে, তাহলে অভিশপ্ত আমাদের সৌদি আরবে একটা অভিশপ্ত জায়গা আছে, এই জায়গায় রাসূল দ্রুত হাঁটেন। কেন হাঁটেন? এই জায়গাটা অভিশপ্ত। তাহলে এই মহাদেবের লিঙ্গ তো অভিশপ্ত হয়ে খসে পড়ছে, তাহলে এরপরেও তোমরা একটা পূজা করো কেন? আর যদি তোমাদের প্রশ্নের উত্তর জানা থাকে দিয়ে যাও, আর না জানা থাকলে আমার কোনো আপত্তি নেই। তবে আমার সর্বোপরি একটাই কথা, প্লিজ কাইন্ডলি কেউ হিন্দুদের মূর্তি ভাঙবেন না। আল্লাহ তাআলা হিন্দু, মুসলিম, নন মুসলিম, মুসলিম যত মানুষ আছে সকলকে হেদায়েত দান করুক।